নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে। বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক, অর্থাৎ দীর্ঘদিনের লড়াকু নেতা যাকে বলা চলে, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষকে সরাসরি পেয়ে গিয়েছিলেন এবং একুশে জুলাই নিয়ে কি জানালেন সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিরোধীরা যেভাবে কটাক্ষ করছে তার মোক্ষম জবাব দিয়ে দিলেন, অর্থাৎ সুব্রত ঘোষ সরাসরি জানিয়ে দিয়েছেন একুশে জুলাই রেকর্ড ভিড়, কোনো মতে তৃণমূল কংগ্রেসের সৈনিকদেরকে আটকাতে পারবে না বিরোধীরা যতই চক্রান্ত করুক না কেন। আসুন শুনে না যাক সুব্রত ঘোষ কি জানাচ্ছেন।
অর্থাৎ বিধানসভা ভোট দু হাজার পঁচিশ শেষ আপনার একুশে জুলাই, কেমন প্রস্তুতি আপনারা আপনাদের এখান থেকে নিয়েছেন শান্তিপুরের দিকে?
বিষয় যে একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ এবং আমাদের শহীদ তর্পণের দিন। বিগত দিনে আপনারা জানেন নব্বই সালে আজকে তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসের নেত্রী ছিলেন। বামফ্রন্ট সরকারের গুলিতে প্রায় তেরো জন নিহত হয়েছিলেন। সেই শহীদ পরিবারের শহীদদের প্রতি তর্পণ এবং মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তার কিভাবে রূপরেখা তৈরি হবে তিনি আজকে দিশা আমাদের দেখাবেন এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সবুজ সেনাপতি, তিনি আজকে আমাদের দিশা দেখাবেন কিভাবে আমাদের পরবর্তী দিনে আমাদের চলতে হবে। তার সেই মানে দিশা নেওয়ার জন্যে আমরা শহর থেকে আমরা অধিকাংশ মানুষ আমরা সাতটা পঁচিশের ট্রেনে আমরা কলকাতা আর ধর্মতলার মুখে আমরা রওনা হব। আমরা সেই দিন আজকে আমাদের শহীদ পরিবারের প্রতি সমবেদনা এবং আজকে তার যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য শান্তিপুর শহর থেকে শহর তৃণমূল কংগ্রেস এবং শহর যুবক তৃণমূল কংগ্রেস সকলকে নিয়ে, শাখা সংগঠনকে নিয়ে আমরা সকলে মিলে ধর্মতলার উদ্দেশ্যে সেদিনকে আমরা সাতটা ট্রেনে শান্তিপুর থেকে রওনা হব এবং প্রায় কয়েকশো মানুষ আমরা সেদিনকে ওই ধর্মতলার শহীদ তর্পণে আমরা অংশগ্রহণ করব।
দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর যখন একুশে জুলাই একটা দিন ফিক্স থাকে, এবারে দেখা যাচ্ছে পঁচিশে জুলাই দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোটের আগে দেখা যাচ্ছে অমিত শাহকে আসতে দেখা গেল, ঠিক দুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় পা রাখছে। কি মনে করছেন, এটা কি একটা চক্রান্ত কিংবা একটা ভেস্তে দেওয়ার এই প্ল্যান চলছে?
নিশ্চয় এখন ব্যাপারটা দেখছেন বিভিন্ন জায়গায় যেসব জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে সেখানে বাঙালি এবং বাংলার মানুষকে কিভাবে লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে তারা একটা চক্রান্ত ইতিমধ্যেই শুরু করেছেন। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে পর্যদস্ত করা যায় তারা চেষ্টা করছেন, কিন্তু তাদের সম্পূর্ণ তারা বিফলে যাবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে মানুষ আছেন, জনগণ আছে, সাধারণ মানুষ সকলেই চান মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের মতন আবার মসনদে বসাতে। তা সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর এগেনস্টে যে মানুষ যে চক্রান্তই করুক না কেন, সম্পূর্ণই কিন্তু তারা বিফলে যাবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রায় আড়াইশো সিট নিয়ে আবার মসনদে বসবেন, সেই আশায় আমরা সকলে বুক বেঁধে বসে আছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একুশে জুলাই উত্তর কন্যার ডাক দিয়েছে, তাহলে কি মনে করছেন এবার কি কোনো ভাটা পড়তে পারে বলে মনে হচ্ছে একুশে?
না, বিষয়টা হচ্ছে তিনি আজকে যেভাবে মানে মানে কথা বলছেন, আজকে বিরোধী দলের নেতার তার যে সম্মান, সেই সম্মানটুকু তিনি রাখতে পারছেন না। কারণ তার যে ভাষা যে বা মানে তার কথাবার্তার ধরন, সেটা কিন্তু সাধারণ মানুষ একদম কিন্তু খুব ভালোভাবে তারা নিচ্ছেন না। তারা কিন্তু যেভাবে মানুষকে একটা মহিলা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে যেভাবে তিনি কথা বলছেন, মানে আমার তো মনে হয় না কোনো তার বাড়ির পরিবারের মাকেও তিনি বা তার পরিবারের কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকেও তিনি এইভাবে কথাবার্তা বলেন কিনা।
এই কথা বলতেও শোনা যাচ্ছে ভোটের আগে মহিলারা পাঁচশো হাজার টাকা ভিক্ষা নেয়, আমরা যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা করে আমরা এই করবো।
আপনারা দেখুন না, তার যে তারাদের যে জায়গায় তারা সরকারে আছে, ক্ষমতায় আছে, সেই জায়গায় কত টাকা করে তারা ভাতা দিচ্ছেন। আজকে তারা আসতে পারবেন না জেনেই মানুষকে বিভ্রান্তমূলক, মানুষকে বিভ্রান্ত ছড়ানোর জন্যেই তারা আজ মানুষের কাছে এই অপপ্রচারটা করে যাচ্ছেন। তারা জানেন তারা আমরা কোনোদিনই আর আমরা ক্ষমতায় আসতে পারবো না, কারণ নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন প্রায় দু কোটি করে বছরে আমরা চাকরি দেবো। তারা কি আজকে সেই মানুষ, আজকে কোনো মানুষ সেই কাজ পেয়েছেন? তাদের এই মুখের বুলি, তাদের আশ্বাসটাই মানুষের কাছে বিভ্রান্ত তৈরি করার জন্যই তারা কিন্তু আজকে এই কাজগুলো করে যাচ্ছে।
দেখা যায় মুখ্যমন্ত্রী যখনই কোনো সভা করেন কিংবা কোনো কিছু প্রস্তুতি নেন, তার আগে দেখা যায় ট্রেন বাস সব বন্ধ করে দেওয়া হয়। যদি এই ক্ষেত্রে একুশে জুলাই যদি কোনো চক্রান্ত হয়, আপনারা সেই রকম কী রকম বিকল্প ব্যবস্থা রেখেছেন?
বিষয়টা হচ্ছে আমরা মূলত মানে ট্রেন যোগাযোগটার মাধ্যম দিয়ে আমরা যা আসা করি যাই, এবং আমাদের বিকল্প কিছু মানে আমাদের গাড়িও আছে, ছোটো গাড়ি কিছু আমরা রেডি করেও রেখেছি। যদি ইনকেস আজকে ট্রেনটাকে চক্রান্ত করে বন্ধ করে দেওয়া হয়, তবুও সেখানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সভা কোনো মতেই তারা মানে বানচাল করার যে চক্রান্ত, চক্রান্তে তারা সফল হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষাধিকের ওপর মানুষকে নিয়ে তিনি এখানে কয়েক লক্ষ মানুষকে নিয়ে তিনি সভা করবেন, আর আমরা ওই সভায় যেভাবেই হোক আমরা সেই সভায় উপস্থিত হব।
দু হাজার ছাব্বিশে ভোটের আগে আবারও নির্বাচন কমিশন সিএ এনআরসি নিয়ে তৎপর হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?